প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আজ 24 August 2025, আজ সকাল থেকে আগামীকাল 25শে আগস্ট সকালের মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আরও একটি লঘুচাপ, শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হতে পারে। এছাড়াও ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা থাকছে বিভিন্ন বিভাগে এবং আগামী কয়েকদিনের মধ্যে, অর্থাৎ আগামী 5 থেকে 6 দিনের মধ্যে নতুন করে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আবারও নতুন করে শুরু হতে পারে। এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন তা আমাদের অবশ্যই জানান কমেন্টের মাধ্যমে এবং সেখানকার আবহাওয়া পরিস্থিতি কি রয়েছে সেটাও জানান এবং বিশেষ আবহাওয়ার পূর্বাভাস থাকলে আমরা কমেন্টের রিপ্লাই করব। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর যথেষ্ট সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় দেখা যাচ্ছে। স্যাটেলাইট মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে এবং এটা ক্রমাগত তৈরি হয়ে যাচ্ছে। তাই উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা এবং এই কারণে, অর্থাৎ আজ 24শে আগস্ট সারাদিনে এই কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এই অবস্থায় উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সরাসরি স্যাটেলাইট মানচিত্র এবং পূর্বাভাস মানচিত্র থেকে আমরা বিস্তারিত দেখে নেব কোথায় কিরকম কি পরিস্থিতি থাকবে। প্রিয় দর্শক, উপগ্রহ মানচিত্র থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গভীর সঞ্চালনশীল মেঘমালা উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হচ্ছে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকার কাছাকাছিও গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। তাই উত্তর বঙ্গোপসাগর কিন্তু যথেষ্ট উত্তাল অবস্থায় রয়েছে এবং সামুদ্রিক সতর্কবার্তা আগামী 24 ঘন্টার জন্য বিরাজমান থাকবে। এবং আরও দেখা যাচ্ছে গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু এইদিকে রংপুর বিভাগ, সিলেট বিভাগের ওপরে ছেয়ে রয়েছে এবং সিলেট বিভাগে এই মুহূর্তে বৃষ্টিপাত বা আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর বিভাগেও যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা উপগ্রহ মানচিত্র থেকে দেখা যাচ্ছে এবং অন্যান্য জায়গার মধ্যে এইদিকে ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। পূর্বাভাস মানচিত্র থেকে সরাসরি দেখে নেব কোথায় কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে আজ 24শে আগস্ট ভোরের মধ্যে। যেসব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, মোটামুটি এদিকে আবহাওয়া দপ্তর থেকে যা জানা যাচ্ছে যে আজ 24শে আগস্ট সারাদিনে রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগ, খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় আজ ভোরের মধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিকে বাঁকাবাজার, কালীগঞ্জ, শ্যামনগর, মোংলা, ডাকপ এবং এদিকটায় যা দেখা যাচ্ছে জিয়ানগর, এদিকে বাগেরহাট, নাজিরপুর, পিরোজপুর, রাজাপুর, এদিকে মঠবাড়িয়া, এদিকে বরগুনা, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা এবং এদিকে হাতিয়া সন্দ্বীপে, হাতিয়া বিশেষ করে দ্বীপপুঞ্জের হাতিয়া দ্বীপের আশেপাশে, এদিকে লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা এবং এদিকে চট্টগ্রাম বিভাগের চৌমুহনী, নোয়াখালী, মতিরহাট এবং জাকসিন, চটখিল, এদিকে সোনাইমুড়ি, দাগনভূঞা, লাকসাম, বরুড়া, চান্দিনা, এদিকে কোম্পানিগঞ্জ, এদিকে শশীদল, এই সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। কোনো কোনো জায়গায় হালকা, কোনো কোনো জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাত। এছাড়া বানিয়াচং, ইতনা, হাবিবগঞ্জ, নাসিরনগর, মৌলভী বাজারের আশেপাশে, সিলেট ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি, ব্রাহ্মণবাড়িয়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজ ভোরের মধ্যে থাকছে। আজ ভোরের মধ্যে চট্টগ্রাম বিভাগেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে ফটিকছড়ি উপজেলা সহ। পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে ভোর থেকে সকালের মধ্যে, সকাল 8টা থেকে 9টার মধ্যে এইদিকে কুমিল্লা এবং তার আশেপাশে সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালী, দাগনভূঞা, লাকসাম, এদিকে চৌদ্দগ্রাম এবং এদিকে বরুড়া, কুমিল্লা, চান্দিনা, কোম্পানিগঞ্জ, এই সমস্ত আকুবপুর এবং এদিকে বাঞ্ছারামপুরের আশেপাশে, হোমনার আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের এবং বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মোংলা এই সমস্ত জায়গায়, এছাড়া টুঙ্গিপাড়া, কাওয়াখালী এই কয়েকটি জায়গায় এবং এদিকে হাতিয়ার আশেপাশে এবং হাতিয়া দ্বীপ এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সকাল 8টা 9টার মধ্যে। পরবর্তী সময়ে বৃষ্টিপাত এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা সহ কয়েকটি জায়গায় থাকবে, যথাক্রমে এদিকে চৌমুহনী, মতিরহাট, নোয়াখালী এর আশেপাশে, দাগনভূঞা, ছাগলনাইয়া এবং এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলার আশেপাশে। এছাড়াও এদিকে শরীয়তপুর, মাদারীপুর, কালকিনির আশেপাশের যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মোটামুটি সকাল 8টা থেকে দুপুর 12টার মধ্যে, 8টা থেকে দুপুর 12টার মধ্যে। এদিকে কলাপাড়াতেও হালকা থেকে মাঝারি এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে।
পরবর্তী সময়ে দুপুরের দিকটায় খুলনা বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দিনের মধ্যভাগে দুপুর 11টা থেকে বিকেল 2টো 3টের মধ্যে। এদিকটায় শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এবং এদিকটায় মহাদেবপুর এবং এদিকে মেহেরপুর এর আশেপাশে কিছু কিছু জায়গায়। এছাড়া এদিকে চৌগাছা এবং কোটচাঁদপুরের আশেপাশে কিছু জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা বিভাগের খুলনা তো থাকছেই এবং এদিকে নড়াইল, মাগুরা, এদিকে মুকসুদপুর, শিবচর, গোপীনাথপুর, এদিকে বালিয়াকান্দি এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দিনের মধ্যভাগে, অর্থাৎ দুপুর মোটামুটি সকাল 11টা থেকে দুপুর 2টো 3টের মধ্যে বা বিকেল 3টের মধ্যে বলা যেতে পারে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশই থাকবে বেশিরভাগ সময়। দুপুর এদিকে 3টে থেকে সন্ধ্যা 6টার মধ্যে খুলনা বিভাগে শ্যামনগর, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এদিকে কেশবপুর, তালা এবং এদিকে যশোর, চৌগাছা, এদিকে বাঘেরপাড়া, অভয়নগর, গিলাতলা, এদিকে তেরোখদ, কালিয়া, গোপীনাথপুর, লোহাগাড়া, নড়াইল এবং এদিকে কুচিয়ামোড়া, মাগুরা, বা এদিকে বালিদিয়া এবং এদিকে অমলসার, মধুখালী এবং এদিকে দর্শনা, দামুহুদা, ছাপড়া এবং এদিকে মেহেরপুর, দেবগ্রাম, নওয়াদা এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যেসব জায়গায় থাকছে, রাজস্থলী দিকে আলিকিয়ং, পাইন্দু, মুনলাই এবং আর তার আশেপাশে এদিকে বিলাইছড়ি, জুরাইছড়ি এবং আইবাছড়া এই কয়েকটি ভাসান্না আদমের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের সন্ধ্যা থেকে মানে মোটামুটি রাত 8টার মধ্যে চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায়, যেমন এদিকটায় থানচি, রোয়াংছড়ি এই দুটো জায়গায় এবং তার আশেপাশে কিছু এলাকায়। এছাড়া হালকা বৃষ্টিপাত, ঝিরিঝিরি বৃষ্টিপাত, বজ্রপাত সহ হতে পারে শৈলকুপা, পাবনা, এদিকে মাদারীপুর, বরিশাল এবং এদিকে ময়মনসিংহের কিছু কিছু এলাকায়, বিশ্বম্ভরপুর এবং এদিকে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে বোদা, দেবীগঞ্জ, এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে রাতের দিকে হবে না।
এদিকে মোটামুটি রাত থেকে মধ্যরাত, সন্ধ্যা থেকে মধ্যরাতের মধ্যে যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাত সেরকম নেই, তবে সিলেট বিভাগে বৃষ্টিপাত হতে পারে, রংপুর বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে মধ্যরাত থেকে আগামীকাল 25শে অগস্ট সকালের মধ্যে কিন্তু সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের দিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে এবং বিশেষ করে রংপুরের আশেপাশে যা দেখা যাচ্ছে দিনাজপুর, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জের আশেপাশে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত আগামীকাল ভোরের দিকে হতে পারে। আগামীকালের পরে বৃষ্টিপাত একটু কম থাকবে সারা দেশ জুড়ে। তবে 25 তারিখে চট্টগ্রাম বিভাগ অর্থাৎ আগামীকাল বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে এবং আগামীকাল 25 তারিখ মধ্যরাত থেকে 26 তারিখ ভোরের মধ্যে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, রংপুর বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং যা দেখা যাচ্ছে একটি লঘুচাপ কিন্তু নতুন করে তৈরি হতে যাচ্ছে এদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের আশেপাশে। এবং তার পরবর্তী সময়ে আমরা যদি দেখি বৃষ্টিপাতের প্রবণতা কীরকম থাকবে, তা কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা আগামী দু একদিন নেই, লঘুচাপের প্রভাবে কিছুটা ঝোড়ো হওয়া থাকতে পারে। তবে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু বৃষ্টিপাত নতুন করে সারা দেশ জুড়ে বৃদ্ধি পেতে পারে এবং ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন বিভাগে। আগামী 5 দিনের মধ্যে এই বৃষ্টিপাতের এইরকম পরিস্থিতি কিন্তু নতুন করে তৈরি হতে যাচ্ছে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।